ভাবো তো, যদি আমি বলি বাজারে যারা রাজ করে তারা কোনো জাদু জানে না, জানে শুধু কিছু গোপন নিয়ম, যেগুলো জানলে তুমিও বাজারে হারা মানুষ থেকে হয়ে উঠবে এক সত্যিকারের বিজয়ী ট্রেডার। আজ দিগন্তের ডাক তোমাকে শোনাবে সেই গোপন রহস্য, যা বিশ্বের সেরা ট্রেডাররাও লুকিয়ে রেখেছিল বছরের পর বছর। তুমি থেমে যেও না, দিগন্তের ডাক তোমার সঙ্গে আছে। এই বইয়ের শুরুতেই লেখক জ্যাক সোয়াগার একটা প্রশ্ন করেন, কিভাবে কিছু মানুষ বাজারে বারবার জেতে আর বাকিরা বারবার হারে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে তিনি সাক্ষাৎকার নেন এমন কিছু ট্রেডারের, যাদের সিদ্ধান্তে এক সেকেন্ডেই কোটি কোটি ডলার নড়ে ওঠে। এই ট্রেডাররা কোনো ভবিষ্যৎ বক্তা নয়, বরং তারা এমন মানুষ যারা নিজের ভুলকে শিক্ষক বানিয়েছে। তারা জানে প্রতিটি ক্ষতি একটা শিক্ষা, আর প্রতিটি শিক্ষা ভবিষ্যতের লাভের ভিত্তি। বইটিতে একজন ট্রেডার বলেন, আমি কখনো বাজার থেকে টাকা তুলি না, আমি বাজার থেকে শিক্ষা তুলি, টাকা তার পরেই আসে। এই কথাটাই পুরো বইয়ের মর্ম। বাজারের আসল যুদ্ধটা চার্ট বা ডাটায় না, যুদ্ধটা হয় মনের ভিতরে। ভয়, লোভ আর অস্থিরতা, এই তিনটেই একজন ট্রেডারের সবচেয়ে বড় শত্রু। যে এগুলো জয় করতে পারে সেই রাজ করে। মার্কেট উইজার্ডস বইয়ে বারবার বলা হয়েছে, সফল ট্রেডিং মানে শুধু বিশ্লেষণ নয়, মানসিক নিয়ন্ত্রণের খেলা। এক ট্রেডার বলেছিলেন, যখন তুমি ক্ষতি স্বীকার করতে শেখো তখনই তুমি জেতা শুরু করো, কারণ ক্ষতি মানে শেষ নয়, বরং এটা ইঙ্গিত দেয় তুমি সঠিক পথে এগোচ্ছ। এই বইয়ে প্রতিটি অধ্যায় যেন এক একটা আয়না, যেখানে তুমি নিজের ভুল, ভয় আর আকাঙ্ক্ষাকে স্পষ্ট দেখতে পারো। একজন ট্রেডার স্বীকার করেন, আমি আমার সবচেয়ে বড় ব্যর্থতার সময়ই সবচেয়ে মূল্যবান শিক্ষা পেয়েছি, কারণ তখনই বুঝেছি আমি কতটা আবেগ দিয়ে ট্রেড করি আর কতটা তথ্য দিয়ে। তখন থেকেই শুরু হয় তার শৃঙ্খলার যাত্রা। তিনি বলেন, শৃঙ্খলা মানে সব সময় ট্রেড করা নয়, কখন থামতে হবে সেটাও জানা। মার্কেট উইজার্ডস বইটা শেখায়, ট্রেডিং মানে শুধুই টাকা রোজগার নয়, এটা এক ধরনের মানসিক খেলা, যেখানে প্রতিদিন তোমাকে নিজের আবেগের সঙ্গে যুদ্ধ করতে হয়। যারা এই মানসিক খেলায় জয়ী হয় তারাই আসলে বাজারে রাজ করে। তারা কখনো বাজারকে নিয়ন্ত্রণ করতে চায় না, বরং বাজারের স্রোতের সঙ্গে নিজেকে মানিয়ে নেয়। তারা জানে বাজার কখনো ভুল করে না, ভুল করে মানুষ, কারণ মানুষই আবেগপ্রবণ। বইয়ের সবচেয়ে শক্তিশালী বার্তাটা হলো, কখনোই একদিনের ফলাফলে নিজেকে বিচার করো না। বাজারে আসল জয়ী সেই যে টিকে থাকে দীর্ঘদিন, যে প্রতিদিন ছোট ছোট ভুল থেকে শিক্ষা নিয়ে নিজের কৌশল উন্নত করে। যেমন লেখক বলেছেন, বড় ট্রেডাররা জাদুকর নয়, তারা ধৈর্যশীল, শৃঙ্খলাবদ্ধ আর নিজেদের সীমাবদ্ধতা বোঝে। তারা জানে প্রতিটি সিদ্ধান্তের পেছনে লুকিয়ে থাকে মানসিক ভারসাম্যের পরীক্ষা।
তুমি যদি মনোযোগ দিয়ে শোনো, তাহলে বুঝবে মার্কেট উইজার্ডস কোনো বই নয়, এটা এক ধরনের মানসিক প্রশিক্ষণ, যা তোমাকে শেখায় কীভাবে ভয়কে বন্ধুত্বে পরিণত করা যায়। কারণ ভয় যখন নিয়ন্ত্রণে থাকে, তখনই আসে আত্মবিশ্বাস, আর আত্মবিশ্বাসই একজন ট্রেডারকে করে তোলে সফল। তাই এই বইটা শুধু ট্রেডারদের জন্য নয়, যারা জীবনে জিততে চায় তাদের জন্য এটা এক অমূল্য দিক নির্দেশনা। এই বইয়ের এক বড় শিক্ষা হলো, বাজারে কেউ তোমাকে হারাতে পারে না, যদি তুমি নিজেকে চিনে ফেলো। বেশিরভাগ মানুষ ট্রেড করতে গিয়ে ভাবেন বাজারকে বোঝা দরকার, কিন্তু আসলে দরকার নিজের মানসিকতাকে বোঝা। কারণ বাজার সবসময় তোমাকে পরীক্ষা নেয়। তুমি ভয় পেলে সে ভয় দেখাবে, তুমি লোভ করলে সে সুযোগ দেখিয়ে হারাবে। তাই একজন ট্রেডারের সবচেয়ে বড় দায়িত্ব হল নিজের মনের ভেতরকার প্রতিক্রিয়াগুলো নিয়ন্ত্রণ করা। মার্কেট উইজার্ডস বইয়ের একজন ট্রেডার বলেছেন, বাজারে আমার প্রতিদ্বন্দ্বী আর অন্য কেউ নয়, আমি নিজেই। এই লাইনটাই বইয়ের সবচেয়ে গভীর দর্শন। তারা শেখায়, ট্রেডিংয়ে কখনোই নিখুঁত হওয়ার চেষ্টা করো না, কারণ নিখুঁত হওয়ার চেষ্টায় তুমি সুযোগ হারাবে। বরং তোমার লক্ষ্য হওয়া উচিত টিকে থাকা। এক ট্রেডার বলেছিলেন, আমি চেষ্টা করি না প্রতিদিন জিততে, আমি চেষ্টা করি যাতে হেরে না যাই। এই মানসিকতাই তাকে দীর্ঘমেয়াদে জয়ী করেছে। তারা ক্ষতিকে ভয় পায় না, কারণ জানে প্রতিটি ক্ষতি এক একটি শেখার সিঁড়ি। সফল ট্রেডাররা ক্ষতিকে ব্যক্তিগত অপমান মনে করে না, তারা সেটাকে পরিসংখ্যানের অংশ মনে করে। এই বইয়ের একটা বিষয় খুব স্পষ্ট, ট্রেডিং মানে শুধু টেকনিক্যাল বিশ্লেষণ নয়, এটা একটা আত্মসংযমের অনুশীলন। বাজারে প্রতিদিন এমন অনেক মুহূর্ত আসে যেখানে তোমার মন বলবে এখনই ঢুকে পড়ো, কিন্তু তোমার নিয়ম বলবে অপেক্ষা করো। সফল ট্রেডাররা জানে লাভ আসে ধৈর্য থেকে, তাড়াহুড়ো থেকে নয়। এক ট্রেডার বলেন, আমি এমন কোনো সুযোগে ট্রেড করি না যেখানে আমার আত্মবিশ্বাস শতভাগ নয়। এই কথাটা শুনে মনে হয় ট্রেডিং আসলে আত্মবিশ্বাসের খেলা। মার্কেট উইজার্ডস বইয়ের প্রতিটি চরিত্র আলাদা, কিন্তু তাদের মধ্যে একটা মিল আছে, তারা সবাই নিজেদের ব্যর্থতা থেকে উঠে এসেছে। কেউ একবারে ধনী হয়নি, বরং তারা শতবার হিরে শিখেছে কীভাবে জেতা যায়। বইয়ের এক জায়গায় লেখক বলেন, যারা বাজারে টিকে থাকে তারা বুঝে গেছে হার এড়ানো নয়, বরং হার নিয়ন্ত্রণ করাই আসল জাদু। এই নিয়ন্ত্রণটাই আসলে সাফল্যের মূল চাবিকাঠি। এই বই শোনার সময় মনে হয় না তুমি কোনো ট্রেডারদের সাক্ষাৎকার শুনছ, মনে হয় তুমি জীবন দর্শন শুনছ। কারণ বইটি শুধু বাজারের গল্প নয়, এটা মানুষের আত্মবিশ্বাস, ভয়, আশা আর আত্মসংযমের গল্প। একজন ট্রেডার বলেন, যেদিন আমি আমার অহংকার হারালাম সেদিন থেকেই আমার সাফল্য শুরু। বাজারে অহংকার মানে ধ্বংস, আর বিনয় মানে শেখা। এই বই সেই বিনয় শেখায় ধৈর্যের মাধ্যমে, শৃঙ্খলার মাধ্যমে আর ভুলকে স্বীকার করার সাহসের মাধ্যমে। মার্কেট উইজার্ডস আমাদের একটা অদ্ভুত সত্য মনে করিয়ে দেয়, ট্রেডিংয়ের সবচেয়ে কঠিন বিষয় হলো লাভ করা নয়, বরং ধারাবাহিক থাকা। একবার লাভ করা সহজ, কিন্তু বছরের পর বছর জিততে হলে মানসিকভাবে লোহার মতো দৃঢ় হতে হয়।
তাই এই বই কেবল সফল ট্রেডারদের সাক্ষাৎকার নয়, এটা তাদের মানসিক শক্তির এক জীবন্ত প্রতিচ্ছবি। যখন তুমি এই বইয়ের প্রতিটি লাইন বোঝা শুরু করবে, তখন বুঝবে বাজার জয় মানে টাকা নয়, মানে নিয়ন্ত্রণ, ধৈর্য আর আত্মবিশ্বাস। এই বইয়ের সবচেয়ে অনুপ্রেরণাদায়ক দিক হল, এখানে ট্রেডাররা নিজেদের দুর্বলতা লোকায়নি, বরং খোলাখুলিভাবে স্বীকার করেছে কোথায় তারা ব্যর্থ হয়েছে এবং কিভাবে সেই ব্যর্থতাকে শক্তিতে পরিণত করেছে। একজন ট্রেডার বলেছিলেন, আমি সফল হইনি কারণ আমি সঠিক ছিলাম, আমি সফল হয়েছি কারণ আমি আমার ভুল থেকে পালাইনি। এই একটা বাক্য যেন বইটির হৃদয়। অনেকেই ভাবে ট্রেডিং মানে বড় লাভ করা, কিন্তু আসলে ট্রেডিং মানে নিজের ভিতরকার ভয়, লোভ আর অনিশ্চয়তার সঙ্গে প্রতিদিন যুদ্ধ করা। মার্কেট উইজার্ডস শেখায়, বাজারে টিকে থাকার একমাত্র উপায় হল সত্যকে মেনে নেওয়া। বাজার কখনো তোমার মতো চলবে না, তোমাকেই বাজারের মতো চলতে হবে। একজন ট্রেডার বলেছিলেন, আমি বাজারের ভবিষ্যৎ ভবিষ্যৎবাণী করার চেষ্টা করি না, আমি শুধু আমার ঝুঁকি নিয়ন্ত্রণ করি। এই চিন্তাধারা যত সহজ মনে হয়, বাস্তবে এটা সবচেয়ে কঠিন কাজ। কারণ মানুষ চায় সব জানুক, সব বুঝুক, কিন্তু বাজারকে কেউ পুরোপুরি বুঝতে পারে না। যারা এটা মেনে নেয় তারাই টিকে থাকে। বইয়ের প্রতিটি গল্পে আমরা দেখি সফল ট্রেডাররা বাজারের ওপর নয়, নিজের ওপর ফোকাস করে। তারা প্রতিদিন নিজেদের ট্রেড রেকর্ড করে, বিশ্লেষণ করে কোথায় ভুল হলো, কোথায় আবেগ কাজ করেছে আর কোথায় ধৈর্য ফল দিয়েছে। মার্কেট উইজার্ডস শেখায় আত্মনিয়ন্ত্রণই আসল সম্পদ। টাকা হারালে তা আবার আসবে, কিন্তু আত্মনিয়ন্ত্রণ হারালে সব হারিয়ে যাবে। অনেক ট্রেডার বলেন, আমি লাভের পিছনে দৌড়ই না, আমি সঠিক সিদ্ধান্ত নেবার পেছনে দৌড়ই। কারণ তারা জানে সঠিক সিদ্ধান্ত একদিন না একদিন লাভে পরিণত হবেই। এই বইয়ের প্রতিটি চরিত্র যেন এক একটা মানসিক প্রশিক্ষক, যারা শেখায় কিভাবে শান্ত থাকতে হয়, এমনকি যখন বাজার উল্টে যাচ্ছে তোমার বিপরীতে। একজন ট্রেডার এক সাক্ষাৎকারে বলেছিলেন, যখন আমি ক্ষতির মধ্যে থাকি, আমি নিজেকে জিজ্ঞেস করি, আমি কি এখন আমার নিয়ম মেনে চলছি? যদি উত্তর হয় না, তখনই সে থামে। এই একটা অভ্যাসই তাকে অন্যদের থেকে আলাদা করেছে। কারণ বেশিরভাগ মানুষ ক্ষতি ঢাকতে আরও ট্রেড করে, কিন্তু সফল ট্রেডাররা ক্ষতির সময় ট্রেড বন্ধ করে নিজেদের বিশ্লেষণ করে। এই শৃঙ্খলাই তাদের আসল শক্তি। বইটিতে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় বলা হয়েছে, সফল ট্রেডাররা সবসময় নমনীয় থাকে। তারা কখনো ধরে নেয় না যে তাদের কৌশল চিরদিন কাজ করবে। বাজার বদলায়, পরিস্থিতি বদলায়, তাই কৌশলকেও বদলাতে হবে। মার্কেট উইজার্ডস শেখায়, বাজারে টিকে থাকতে হলে তোমাকে হতে হবে পরিবর্তনের জন্য প্রস্তুত। অনেক সময় তোমার সবচেয়ে বড় জয় আসে তখন, যখন তুমি পুরনো কৌশল ছেড়ে নতুন কিছু চেষ্টা করো।
এই ট্রেডারদের সাফল্যের রহস্য লুকিয়ে আছে তাদের মানসিক অভ্যাসে। তারা প্রতিদিন নিজেদের প্রস্তুত করে, ঠিক যেমন একজন সৈনিক যুদ্ধের আগে করে। তারা জানে প্রতিদিনের লক্ষ্য ছোট হলেও ধারাবাহিকতা একদিন পাহাড়ের মতো সাফল্য এনে দেয়। তারা বাজারকে ভয় পায় না, কারণ তারা জানে ভয়কে সামলে রাখলেই দেখা যায় স্পষ্ট সিদ্ধান্তের পথ। Market Wizards বই তাই কেবল ট্রেডারদের গল্প নয়, এটা মানসিক শক্তির এক অনন্ত শিক্ষা।
এই বইয়ের শেষ দিকের অংশগুলো যেন ট্রেডিংয়ের বাইরে জীবনের জন্য এক গভীর দিক নির্দেশনা। লেখক জ্যাক সোয়াগার এখানে বুঝিয়েছেন, যারা বাজারের সফল তারা জীবনের প্রতিটি ক্ষেত্রেই এক ধরনের শৃঙ্খলা মেনে চলে। তারা সকাল থেকে রাত পর্যন্ত এক নিয়মে চলে, নিজেদের মনকে প্রশিক্ষিত রাখে, কারণ তারা জানে মন যখন অস্থির, সিদ্ধান্ত তখন ভ্রান্ত হয়। এই বই শেখায় ট্রেডিং মানে শুধু বাজার বোঝা নয়, নিজের আবেগ বোঝা। একজন ট্রেডার বলেছিলেন, আমার কাজ হলো আমার প্রতিক্রিয়াকে নিয়ন্ত্রণ করা, বাজারকে নয়। এই একটি লাইনই পুরো বইয়ের আত্মা। বাজারের সাফল্য আসলে মনস্তত্ত্বের খেলা। যত বেশি শান্ত মন, তত বেশি পরিষ্কার চিন্তা। Market Wizards বইয়ে দেখা যায়, সফল ট্রেডাররা কখনো নিজের পরিকল্পনা নিয়ে অহংকার করে না। তারা জানে আজকের জয় কালকের নিশ্চয়তা নয়, তাই তারা প্রতিদিন নতুন করে শেখে, নতুনভাবে শুরু করে। একজন ট্রেডার বলেন, প্রতিদিন আমি নিজেকে নতুন ছাত্র মনে করি, কারণ বাজার প্রতিদিন আমাকে নতুন কিছু শেখায়। এই বিনয়ই তাদের টিকে থাকার মূল কারণ। বইয়ের আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা হল, সবচেয়ে বড় ভুল হল হার স্বীকার না করা। অনেক ট্রেডার ক্ষতি লুকাতে গিয়ে আরও বড় ক্ষতি করে ফেলে, কারণ তারা মানতে চায় না যে তারা ভুল করেছে। কিন্তু সফল ট্রেডাররা ঠিক উল্টো, তারা দ্রুত ভুল স্বীকার করে, ছোট ক্ষতিকে বড় হতে দেয় না। লেখক বলেন, একজন বড় ট্রেডারকে আলাদা করে যা চেনা যায় তা হলো সে ছোট ক্ষতিতে হাসে, কারণ সে জানে এই হাসিটাই তাকে বড় বিপর্যয় থেকে বাঁচালো। এই বই শেখায় আত্মনিয়ন্ত্রণ হলো ট্রেডিংয়ের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। বাজারে প্রতিদিন তুমি প্রলোভনের মুখে পড়বে, একটু বাড়লেই ভাববে এখন ঢুকতে হবে, একটু কমলেই ভাববে এখন বের হতে হবে। কিন্তু সফল ট্রেডাররা জানে সঠিক সিদ্ধান্ত আসে তখনই যখন মন স্থির থাকে। তারা কখনো হঠাৎ করে ট্রেড নেয় না, তারা অপেক্ষা করে সঠিক সুযোগের জন্য, কারণ তাদের কাছে জয় মানে সঠিক সিদ্ধান্ত, তাড়াহুড়া নয়। Market Wizards বইয়ের প্রতিটি গল্পে একটা জিনিস স্পষ্ট, ট্রেডিং আসলে আত্মবিশ্বাসের যাত্রা। যখন তুমি নিজের ভিতরের ভয়কে চিনে ফেলো, তখনই তুমি সত্যিকারের শক্তিশালী হও। একজন ট্রেডার বলেছিলেন, আমি এখন জানি ভয় দূর করা যায় না, তবে ভয়কে নিয়ন্ত্রণ করা যায়। এই লাইনটা শুধু ট্রেডিং নয়, পুরো জীবনের জন্য এক অমূল্য শিক্ষা।
বইয়ের শেষ অংশে লেখক বলেন, সফল ট্রেডাররা ভাগ্যের উপর নয়, প্রক্রিয়ার উপর বিশ্বাস রাখে। তারা জানে সঠিক প্রক্রিয়া থাকলে ফলাফল আসবেই। তারা জেতে না কারণ তারা ভবিষ্যৎ জানে, বরং তারা জেতে কারণ তারা ধৈর্য ধরে নিজের নিয়ম মেনে চলে। মার্কেট উইজার্ডস বই তাই কোনো আর্থিক গাইড নয়, এটা এক মানসিক মানচিত্র, যেখানে লেখা আছে, তুমি যতটা নিজের ভিতরের খেলায় জিতবে, বাজারের খেলাতেও ততটাই জয়ী হবে। বইটা একটি বার্তা দেয়, টাকা নয়, মনকে জয় করো, কারণ মন জয় করতে পারলে বাজারকে হারানো কোনো কঠিন কাজ নয়। আর এই সত্যটাই দিগন্তের ডাক তোমার কানে তুলে দেয় প্রতিটি কথায়, যেন তুমিও নিজেও নিজের জীবনের একজন সত্যিকারের মার্কেট উইজার্ড হয়ে ওঠো।
বাজারের গল্প এখানেই শেষ নয়, বরং এখান থেকেই শুরু হয় এক নতুন অধ্যায়, যেখানে ট্রেডিং শুধু একটা পেশা নয়, হয়ে ওঠে এক মানসিক যাত্রা। লেখক জ্যাক সোয়াগার বলেন, একজন ট্রেডার সফল হয় তখনই যখন সে শেখে কিভাবে না ট্রেড করতে হয়। এই কথাটা প্রথমে শুনে অবাক লাগলেও এটাই বইয়ের গভীরতম সত্য। সফল ট্রেডাররা জানে কখন থামতে হয়, কখন দূরে সরে গিয়ে পর্যবেক্ষণ করতে হয়। তারা বাজারের প্রতিটি চলাচলকে বিশ্লেষণ করে, কিন্তু প্রতিটি নড়াচড়ায় প্রতিক্রিয়া দেয় না, কারণ তারা জানে বাজারে টিকে থাকা মানে আবেগে নয়, কৌশলে কাজ করা। মার্কেট উইজার্ডস শেখায়, সফলতা কখনো হঠাৎ করে আসে না, এটা ধীরে ধীরে তৈরি হয়। একটা ভুল, একটা ক্ষতি, একটা সিদ্ধান্ত, এইভাবে প্রতিটি ট্রেড, প্রতিটি দিন তোমাকে শেখায় কিছু না কিছু। বইয়ের এক জায়গায় একজন ট্রেডার বলেন, প্রতিদিন আমি নিজেকে একটু ভালো করার চেষ্টা করি, সেটাই আমার ট্রেডিং কৌশল। এই সহজ কথার মধ্যেই লুকিয়ে আছে বিশাল জ্ঞান, কারণ যারা প্রতিদিন এক ধাপ করে এগোয়, একদিন তারাই পাহাড় ছুঁয়ে ফেলে। বইটিতে আরও বলা হয়েছে, ট্রেডিংয়ে আবেগের জায়গা নেই, কিন্তু মানবিকতার জায়গা আছে। সফল ট্রেডাররা নিজেদের প্রতি কঠোর, কিন্তু অন্যদের প্রতি নয়। তারা জানে সহানুভূতি মানুষকে শান্ত রাখে, আর শান্ত মনই সবচেয়ে পরিষ্কার সিদ্ধান্ত নিতে পারে। এক ট্রেডার বলেন, আমি বাজারে অন্যদের হারাতে আসিনি, আমি এসেছি নিজেকে উন্নত করতে। এই মানসিকতাই তাদের জিতিয়ে দেয়। বাজারের ওঠানামা কখনো স্থায়ী নয়, যেমন জীবনের ওঠানামাও নয়। এই বই সেই দর্শনটাই শেখায়, বাজার যেমন স্থির থাকে না, তেমনি জীবনের সাফল্যেও স্থির নয়। তাই একজন ট্রেডারকে সবসময় নমনীয় হতে হয়। বইয়ের শেষ ভাগে লেখক বলেন, বাজারের মতোই সফল মানুষ প্রতিদিন নতুনভাবে জন্ম নেয়। এই কথাটা শুধু ট্রেডারদের জন্যই নয়, সবার জন্য এক শক্তিশালী অনুপ্রেরণা। মার্কেট উইজার্ডস বারবার মনে করিয়ে দেয়, ট্রেডিং মানে শুধু জেতা নয়, বরং শেখা। প্রতিটি ক্ষতি, প্রতিটি ভুল এক একটি শিক্ষা। সফল মানুষরা সেই শিক্ষাগুলোকে পুঁজি বানায়। তারা জানে সাফল্যের আসল রূপ হল ধারাবাহিক উন্নতি। কেউ যদি ভাবে সে সব জেনে গেছে, তাহলে সেখান থেকেই তার পতন শুরু হবে। আর যারা ভাবে আমি এখনও শিখছি, তারাই একদিন কিংবদন্তি হয়।
এই বই তোমাকে শেখায়, বাজারকে জয় করার আগে নিজের মনকে জয় করো, কারণ সবচেয়ে বড় শত্রু বাজার নয়, তুমি নিজেই। মন যখন ভয় পায়, তখন সিদ্ধান্ত দুর্বল হয়। তাই ভয়কে মেনে নাও, তাকে নিয়ন্ত্রণে রাখো এবং সামনে এগিয়ে যাও। মার্কেট উইজার্ডস বইয়ের প্রতিটি গল্প যেন তোমার কানে বলে যায়, তুমি পারবে, যদি তুমি ধৈর্য ধরো। দিগন্তের ডাক তোমাকে সেই বিশ্বাসটাই মনে করিয়ে দেয়। জীবনের প্রতিটি ক্ষেত্রেই আমরা এক একজন ট্রেডার। কেউ সুযোগ ট্রেড করে, কেউ সময়, কেউ বিশ্বাস। কিন্তু আসল জাদু ঘটে তখনই যখন আমরা শিখি কখন থামতে হবে, কখন এগোতে হবে আর কখন শুধু পর্যবেক্ষণ করতে হবে। মার্কেট উইজার্ডস বই সেই নীরব জ্ঞানটাই আমাদের মনে জাগিয়ে তোলে, যেন আমরা শুধু বাজারে নয়, জীবনের প্রতিটি খেলায় হই এক সত্যিকারের জ্ঞানী খেলোয়াড়।
তাহলে এই ছিল আজকের অনুপ্রেরণার গল্প, জ্যাক ডি সোয়াগারের কিংবদন্তি বই মার্কেট উইজার্ডস, যেখানে বিশ্বের সেরা ট্রেডারদের গোপন চিন্তাগুলো একে একে খুলে গেছে আমাদের সামনে। এই বই শুধু ট্রেডিং শেখায় না, শেখায় জীবনকে নতুনভাবে দেখা, ভয়কে সাহস বানানো আর ভুলকে সাফল্যের সিঁড়ি হিসেবে গ্রহণ করা। তুমি যদি এই বইটা নিজের করে নিতে চাও, যদি এই অসাধারণ জ্ঞানটা হাতে ধরে পড়তে চাও, তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেই তুমি বইটা সহজেই কিনে নিতে পারবে। বিশ্বাস করো, এটা এমন একটা বই যা একবার পড়লে তোমার ভাবনার জগৎটাই পাল্টে যাবে। আর হ্যাঁ, একটা গুরুত্বপূর্ণ কথা, যদি তুমি চাও এই ভিডিওটা আরও অনেক মানুষের কাছে পৌঁছে যাক, তাহলে একটা হাইপ দাও। তোমার একটা ছোট হাইপ হয়তো এমন কারো জীবনে আলো জ্বালাবে যে আজ হাল ছেড়ে দিতে যাচ্ছিল। তাই হাইপ করে এই অনুপ্রেরণার যাত্রাকে ছড়িয়ে দাও আরও দূর, আরও গভীরে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিও, কমেন্টে জানাও কোন লাইনটা তোমার মনে সবচেয়ে গভীর ছাপ ফেলেছে, আর তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো যেন তারাও পায় এই অনুপ্রেরণার শক্তি। সাবস্ক্রাইব করে রাখো তোমার নিজের চ্যানেল দিগন্তের ডাককে, কারণ এখানে প্রতিদিন সন্ধে 6টায় আমরা নিয়ে আসি একেবারে নতুন মন ছুঁয়ে যাওয়া অনুপ্রেরণার গল্প, যা তোমার দিনের ক্লান্তি দূর করে আর মনে জাগায় নতুন উদ্যম। তুমি যতক্ষণ দিগন্তের ডাকের সঙ্গে আছো, ততক্ষণ অনুপ্রেরণার স্রোত কখনো থামবে না। তাই মনে রেখো, জীবনের সাফল্য তাদেরই হয় যারা শেখা বন্ধ করে না, যারা নিজের ভেতরের ভয়কে জয় করে সামনে এগিয়ে যায়। এটাই ছিল আজকের গল্প। দিগন্তের ডাকের পক্ষ থেকে তোমাকে জানাই শুভেচ্ছা আর সাহসের বার্তা। শোনো, বুঝো, অনুপ্রাণিত হও, কারণ প্রতিটি দিনই হতে পারে তোমার নতুন শুরু। এটা শুধু একটা গল্প নয়, এটা দিগন্তের ডাক।